কথা বলে ইনশাআল্লাহ আমার কথা শেষ করব। আল্লাহ পাক যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সৃষ্টির পরে লম্বা ঘটনা আছে। পৃথিবীতে যখন পাঠিয়েছেন, পাঠানোর সময় আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে বলেছেন, কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যাও, পৃথিবীতে চলে যাও, অতঃপর আমার পক্ষ থেকে আমার আদেশ নিষেধ হেদায়াত যেটা আসবে, ওই হেদায়াতের পরিপূর্ণ যারা অনুসরণ করবে তাদের পরকালে আল্লাহর দরবারে আর কোনো ভয় ভীতি থাকবে না, ব্যথিত হওয়া লাগবে না, দুঃখিত হওয়া লাগবে না, আফসোস করা লাগবে না। এই জন্য আমরা দেখি আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রসুল এসেছেন, তারা আল্লাহ তাআলার এই নির্দেশ অনুসারে আল্লাহর হুকুম 100% মেনেছেন। কত পার্সেন্ট মেনেছেন বলেন? কত পার্সেন্ট? আল্লাহর পক্ষ থেকে সরাসরি, আল্লাহর পক্ষ থেকে সরাসরি আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত প্রাপ্তির শিক্ষা কারা পেয়েছেন? নবী এবং রসুল। কারা পেয়েছেন? নবী এবং রসুল। তাহলে নবী এবং রসুলরাই, রসুলগণই সব থেকে বেশি ভালো বুঝতেন এবং জানতেন যে কিভাবে চললে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে আর জান্নাত কি যাবে, পাওয়া যাবে। না আমরা বেশি বুঝতাম, বুঝি। আল্লাহর নবী, যত নবী এসেছেন, রসুল এসেছেন, তারাই সব থেকে বেশি বুঝতেন। আমরা তাদের জীবনী পর্যালোচনা করে দেখতে পাই, আল্লাহর যে নির্দেশ এসেছে সে নির্দেশ নবীর পক্ষে, নবীর বাহ্যিকভাবে পক্ষে থাক অথবা বিপক্ষে থাক, নবীর জন্য সুবিধা হোক অথবা অসুবিধা হোক, সর্ব অবস্থায় নবী সেই নির্দেশ কি করেছেন? পালন করেছেন। ক্ষতি হোক অথবা লাভ হোক, কোনো কি করেননি, পরোয়া করেননি। সমাজ তার পক্ষে থাক অথবা না থাক, এর দ্বারা আর্থিকভাবে তিনি ক্ষতিগ্রস্ত হন অথবা না হন, সর্ব অবস্থায় নবী এবং রসুলগণ কি করেছেন? আল্লাহ পাকের নির্দেশ পালন করেছে। এবং নবী এবং রসুলগণের থেকে যারা শিক্ষা লাভ করেছেন, আমরা নবীদের জীবনী দেখলে দেখতে পাই যে যাদেরকে নবীদের সাহাবী বলা হতো, তারাও আল্লাহর হুকুম 100% কি করেছেন? আল্লাহর হুকুম 100% মেনেছেন। মানার পরেও যেহেতু জান্নাতের মালিক কোনো মানুষ না, আল্লাহ, এই জন্য মানার পরেও তাদের মনের মধ্যে সবসময় ভয় থাকতো, আল্লাহ কি আমার আমল কবুল করলেন না করলেন না, আল্লাহ কি আমার এর কারণে জান্নাত দেবেন না জাহান্নাম দেবেন, এই আশঙ্কা থাকতো। কি থাকতো? কাদের মধ্যে থাকতো? যারা পরিপূর্ণ আমল করেছে। যারা কি করেছে? পরিপূর্ণ আমল করেছে। কোরআনে কারীমের যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারীমার ভিতরে আল্লাহ পাক এই কথাই বলছেন, ইন্নামা ইউমিনু বিআয়াতিনা আল্লাযীনা ইযা যুক্কিরু বিহা খাররু সুজ্জাদান ওয়া সাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইস্তাকবিরুন। ঈমানদার আমার আয়াতের প্রতি বিশ্বাস করে তারাই, তাদেরকে যখন কোরআনের আয়াত দ্বারা নসিহত করা হয়, খাররু সুজ্জাদা, সিজদায় পড়ে যায়, ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে প্রশংসা সহ, আর কখনো অহংকার করে না। আচ্ছা বলেন, আমাদের কোরআনের আয়াত দ্বারা নসিহত করলে আমাদের কি হয়? কিছু হয় কি? আমাদের কিছু হয়? কিচ্ছু হয় না। আমরা আগে নসিহত করার আগেও সুদখোর ছিল, পরেও কি থাকে? সুদখোর থাকে নাকি? আগেও মদখোর ছিল, পরেও কি থাকে? মদখোর থাকে। আগে জিনাখোর ছিল, পরেও কি থাকে? আগেও নামাজ পড়তো না, পরেও কি? আগেও মিথ্যা বলতো, পরেও কি করে? মিথ্যা বলে। তাদের ভয়, তাতাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। এই আল্লাহর আয়াত শুনলে যারা সিজদায় পড়ে যায়, রাত্রে বিছানার থেকে উঠে যায়, ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, যখন সবাই ঘুমিয়ে থাকে নির্জনে আল্লাহকে ঢাকে, আল্লাহকে ডাকে ভয় এবং আশায়। ভয় এবং কি? আমরা সবাই আল্লাহকে, সবাই যখন ঘুমায় যাই, আমরা আমাদের তো এখন কালচার হলো সবাই দেরিতে ঘুমায়, আর ফজরের নামাজ অধিকাংশ কি আর পাওয়া যায় না। চার দোকানে 12টা 1টা পর্যন্ত চলতে থাকে ডিউটি। কি চলতে থাকে? শয়তানের ডিউটি চলতে থাকে, শয়তানের গীবত শিকায়ত ইত্যাদি চলতে থাকে। যারা সত্যিকার জান্নাতি তারা তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম, আল্লাহকে ডাকে রাত্রে নির্জনে, খাউফান, কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। কিসের ভয়ে? ওয়াতামা, আর জান্নাতের আশায়। কিসের আশায়?
তাদের গুণ, জান্নাতীদের গুণ হলো কি? তাদের মনে কি থাকবে? জাহান্নামের ভয় থাকবে, জান্নাতের কি থাকবে? আশা থাকবে। রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ পাক কিছু জান্নাতীদের গুণ বর্ণনা করছেন। এমন লোক ব্যবসা বাণিজ্য না আল্লাহর জিকির না নামাজ এবং যাকাত দেওয়া থেকে, যাকাতের থেকে তাদেরকে ব্যবসা বাণিজ্য দুনিয়ার কোনো কারবার তাদেরকে এই আল্লাহর বিধান মানা থেকে বিমুখ করে না। আর ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, কিয়ামতের দিবসে ভয় করে আল্লাহর সামনে দণ্ডায়মান হলে কি হবে আমার, জান্নাত হবে না জাহান্নাম হবে, জান্নাত হবে না কি? এটা হলো জান্নাতীদের আলামত। কিসের আলামত বলেন? কিসের আলামত? এই ভয় থাকা যে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, এই ভয় এবং আশার মধ্যে আল্লাহর হুকুম মানার যদি সিফাত থাকে তাহলে মনে করতে হবে যে আমার জান্নাত পাওয়ার কি রয়েছে, আশা আছে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলছেন জান্নাতের পরিচয়, যে আসলে জান্নাতি কারা হবে? খাফা মাকাম রাব্বিহি, আল্লাহ পাকের কিয়ামতের দিবস আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে যে আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হলে কি হবে, আমার আমলনামা হালকা হবে না ভারী হবে? যদি হালকা হয় তো জাহান্নাম, ভারী হলে কি হবে? জান্নাত। এই যে ভয়, আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত তার ঠিকানা হবে। কি হবে? জান্নাত তার ঠিকানা হবে। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব। জান্নাত মুত্তাকিনদের নিকটবর্তী হবে। কোন তাদের সিফাত কি? তিনটা সিফাত, তার মধ্যে একটা সিফাত হলো আল্লাহকে না দেখে আল্লাহর ভয় করে। আল্লাহকে কি করে? সর্ব অবস্থায় ভয় করে। আল্লাহর ভয় মনে নেই, মনের ভিতরে নেই, জাহান্নামের ভয় আসতেছে না, মনে করতে হবে আমার কপালে দুর্ভোগ আছে। কি আছে? কপালে দুর্ভোগ আছে। আল্লাহর মনের ভিতরে আল্লাহর ভয় থাকবে যে আল্লাহ আমাকে জান্নাতেও দিতে পারেন, আবার কি জাহান্নামেও দিতে পারেন। আর যখন আমার পোড়া কপাল যখন পুড়ে যাবে তখন কি হবে? কপাল যখন পুড়ে যাবে তখন কি হবে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইহুদি এবং খ্রিস্টানদের একটা দৃষ্টান্ত পেশ করছেন। এইটা কথা বলেই আমি শেষ করবো ইনশাআল্লাহ, বক্তা কথা বলবেন।
ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون। আল্লাহ পাক বলছেন যে আহলে কিতাবদের মধ্যে কিছু লোক যারা কিতাব জানতো না, আল্লাহর কিতাব পড়তে জানতো না। বলেন আমরা সবাই পড়তে জানি, আপনারা সবাই পড়তে জানেন? কোরআন পড়তে জানেন? কি পড়তে জানেন? ইমামতি করতে দিলে কয়জন ইমামতি করতে পারবেন? হাত উঁচু করেন। এইখানে জুমার মসজিদে ইমামতি করতে দেওয়া হবে খাজুরা বাজারে, কিরা কিরা ইমামতি করতে পারবেন? খুতবা দেওয়া লাগবে না, শুধু 2 রাকাত নামাজ পড়ায় দেবেন। কয়জন পারবে শুদ্ধ কিরাতে? কয়জন? আর এখন আর বলতেছেন না কেউ। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা, আহলে কিতাবদের মধ্য থেকে কিছু লোক ছিল যারা আসলে কিতাব জানতো না। ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, তাদের কিছু ধারণা ছিল, মনের মধ্যে কিছু বাসনা ছিল, তারা মনে করতো যে আমরা জান্নাতে চলে যাব, কোরআন পড়ি না পড়ি জান্নাতে চলে যাব, হ্যাঁ হাদিস না জানি জানি কি জান্নাতে চলে যাব। ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, কিছু আকাঙ্ক্ষা আর ভ্রান্ত ধারণা ছাড়া কিছুই জানতো না তারা। আজকে মুসলমানদের সেই অবস্থা, না কোরআন জানে, না কোরআনের ভিতরে কিছু আছে তাও জানে না, কিছু জানে না, কিন্তু মনে করে যে জান্নাতে চলে যাবে। কি হবে? এই হলো সাধারণ পাবলিক আহলে কিতাবদের। আর আলেমদের অবস্থা কি ছিল? ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা নিজের হাত দ্বারা কিতাব লিখত, অর্থাৎ সময়ের প্রয়োজনে আল্লাহর হুকুম পরিবর্তন করে ফেলতো। কি করত? আল্লাহর হুকুম এক সময় যেটা হারাম, সময়ের পরিবর্তন বলতো যে এখন আপাতত ওটা জায়েজ। এক সময় শিরিক সব থেকে বড় গুনাহ ছিল কোরআনের মধ্যে, ইন্না শিরকা লাযুলমুন আযীম ফাজতানিবুর রিজসা মিনাল আওসান। আল্লাহ পাকের সুস্পষ্ট কথা, মূর্তির নাপাকি থেকে দূরে থাকো, বেঁচে থাকো। সময়ের পরিবর্তনে এটা এখন অনেকের সহনীয় হয়ে গেছে, যাই শুভেচ্ছা নাই আসতেছে। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা। এরপরে বলে যে এটা তো আল্লাহর পক্ষ থেকে, বানাইছে নিজে, নিজে কি বানাইছে। নামাজ ফরজ বিধান, এখন বলে যে যে পড়বে পড়বে, না পড়বে না পড়বে। পর্দা একটা ফরজ বিধান, কোরআনের অকট্য বিধান। বলে যে করবে করবে, না করবে না করবে। অকাট্য মানে যে বাধ্যতামূলক, না করলে আল্লাহর কাছে দায়ী থাকবে, এটা বলার কোনো সুযোগ নাই। করবে করবে, না করবে না করবে, ন, কোনো সুযোগ নাই। পড়বে পড়বে, না পড়বে, কোনো বলার সুযোগই নাই। ফরজ মানেই যেটা বাধ্যতামূলক। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আল্লাহ পাক বলছেন, যা তারা লিখেছে ও তার জন্য ধ্বংস, আর যা তারা অর্জন করেছে এটা করে ক্ষমতা এবং অর্থ তার জন্য ধ্বংস। কি বলে? ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা। এরা বলে, যারা প্রকৃত ইমানদার তারা আমল করার পরে আল্লাহর কি করে? ভয় করে, যারা আল্লাহ জান্নাতে দেবেন না জাহান্নামে দেবেন। আর ইহুদি এবং খ্রিস্টানদের যখন অধপতন হলো, আল্লাহর কিতাব ছেড়ে দিল, তখন তারা কি বলতে লাগলো? ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা, যে আমরা কেউ জাহান্নামে যাব না, সবাই জান্নাতি। সবাই কি জান্নাতি? সবাই কি? লান তামাসসানান নার, জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না, ইল্লা আইয়ামাম মা'দুদা। আর যদি জাহান্নামে যাই অল্প কয়দিন যাব। কয়দিন যাব? অল্প কয়দিন। আজকে মুসলমান, এই আশাবাদী সব মুসলমান, নামাজ কয় পার্সেন্ট লোকে নামাজ পড়ে বলেন? কত পার্সেন্ট? 100% পড়ে? 50, 30। জান্নাতের আশা করে কত পার্সেন্ট? তাহলে আহলে কিতাবের সাথে মিলে গেছে? মিলেছে কিনা? রোজা রাখে কত পার্সেন্ট? একটু বেশি রাখে নাকি? 50% ধরলাম। জাকাত অনেক কম দেয়। জাকাত কি দেয়? অনেক কম দেয়। আল্লাহর হুকুম মানে কম। সুদ বাড়িতে বাড়িতে আছে, কয় পার্সেন্ট লোকের সুদ, কয় পার্সেন্ট লোকে দেয় এবং খায় বলেন? কত বাড়ি খালি, কম বাড়ি আছে। বড় লোক হলে ব্যাংক আর গরিব হলে এনজিও। আবার জান্নাতের আশা করে। ঘুষ এটা না দিলে তো দুনিয়ার কোনো কাজই হয় না। মিথ্যা মুসলমানের চলতেই থাকে, বিনা প্রয়োজনে মিথ্যা বলে গীবত চলতেই থাকে, জেনা চলতেই আছে। অথচ মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের জায়গায় চলে গেছে। সবাই মনে করে আমরা জান্নাতে চলে যাব। কি যাব? জান্নাতে চলে যাব। এটা ভুল ধারণা। কোরআনের উসুল, কোরআনে কারীমের একটা উসুল বলে আমি আমার কথা ইনশাল্লাহ শেষ করব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন জান্নাতি এবং জাহান্নামী হওয়ার মূল উসুল। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। যার আমলনামা নেক আমলের পাল্লা ভারী হবে, পাল্লা ভারী হবে, সে হলো জান্নাতি হবে। সে কি হবে? জান্নাতি হবে। আর ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার মন্দ আমলের পাল্লা ভারী হবে আর নেক আমলের পাল্লা হালকা হবে, তার ঠিকানা হবে হাবিয়া দোজখ। তার ঠিকানা কি হবে? এটা হলো জান্নাতে যাওয়া এবং জাহান্নামে যাওয়ার মূল নীতি। আজকে মুসলমান, আমি আশাবাদী মুসলমান, মুসলমান ইসলামের পরে 10% আমল নেই, আর 100% আমল করা মুসলমান তো দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা জান্নাতের আশাবাদী কত পার্সেন্ট বলেন?
100% না? এটা কি? এটা মরীচিকার পিছে ঘোরার মতো। মরীচিকার যেমন কোনো বাস্তবতা নাই, আমল ছাড়া এই রকম জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষার এটার কোনো কি নাই, বাস্তবতা নাই। এই জন্য মোহতারাম, আমরা সত্যিকার অর্থে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম হয়ে নিজের জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহর সকল আদেশ যদি মানতে পারি, আর আল্লাহ যা থেকে নিষেধ করেছেন সব কিছু থেকে বিরত থাকতে পারি, তাহলে জান্নাতের নিশ্চিত না, জান্নাত নিশ্চিত কেউ বলতে পারে না, তাহলে জান্নাতের আশা করা যায়। কথা কি বুঝতে পারছেন? ক্লিয়ার কথা? হ্যাঁ, নামাজ পড়বেন না জান্নাতে যাবেন? কোরআন বলছে নামাজ না পড়লে সাকার দোজকে যেতে হবে। যাকাত দিবেন না জান্নাতে যাবেন? যাকাত নিতে কি করতে হবে? কোরআন বলছে জাহান্নামে যেতে হবে। সুদ খাবেন জান্নাতে যাবেন? কোরআন বলছে না, তাকে জাহান্নামে যেতে হবে। এরকম লম্বা আলোচনা আছে, আমি এদিক সেদিকে যাচ্ছি না। আল্লাহ পাক অল্প সংক্ষিপ্তভাবে যে কথাগুলি বললাম, কথা লম্বা করার দরকার নাই। আল্লাহর হুকুম মানব এই মানসিকতা থাকলেই এক কথাই যথেষ্ট। আল্লাহ পাক এই কথাগুলির উপরে সত্যিকার অর্থে আমার জান্নাতের আশাবাদী হওয়া, জাহান্নামের ভয় আল্লাহ পাক যেন আমার অন্তরে, আমাদের অন্তরে আল্লাহ পাক তৈরি করে দেন এবং সত্যিকার অর্থে জান্নাতের উপযুক্ত হওয়ার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা এখনো যারা বিভিন্ন জায়গায় আছেন, অপেক্ষা করতেছেন, আপনারা আমাদের ময়দানে চলে আসুন। এখন আমাদের আজ মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আলোচনা পেশ করবেন। আপনারা দ্রুত আমাদের এসে সামনে চলে আসুন। এখন আপনাদের সম্মুখে মূল্যবান নসিহত পেশ করবেন জনাব হযরত মাওলানা হাফেজ সাইফুল্লাহ সাহেব। আমি হযরতকে তার বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লান্ত হয়ে গেছেন আপনারা? বেশি গরম তো না, ক্লান্ত হওয়ার কিছু নাই। খুব বেশি ঠান্ডাও না, বিগত দিন থেকে আজকে ঠান্ডা একটু কম। যারা রাস্তায় দর্শক হিসেবে আছেন, বিশেষ করে আমার পরে এহসান করে ভিতরে এসে বসেন, আসেন। এটা জান্নাতের।